Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি এক জায়গায় যাচ্ছি, আপনারা গেলেই বুঝবেন। এর জন্য সারপ্রাইজ আছে আপনাদের জন্য এবং আমার জন্য। আজকে আমি আমার বাবার সাথে যাচ্ছি, চলুন আপনারা আমার সাথেই থাকবেন। আজ ফাইনালি আমার পছন্দের সাইকেল কিনতে এসেছি আমার বাবার সাথে। আজকে আমি আমার বাবার সাথে ঘোরাঘুরি করব এবং আমার পছন্দের সাইকেলটা কিনে নেব। আপনারা আমার সাথেই থাকবেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা সাইকেল নেব। আমি বড় হয়ে গিয়েছি, আমার আরেকটা সাইকেল আছে পুরো ছোট হয়ে গিয়েছে, এই জন্য আমি একটা বড় সাইকেল কেনার জন্য এসেছি। দেখুন গাইস, বাবা কিন্তু পছন্দ মতো কিনে দিতে চাই। আমি ছোট হলে কি হবে, আমারও তো পছন্দ আছে। আমার পছন্দ পার্পল কালার, আর আমার বাবার পছন্দ অন্য কালার। আর কিন্তু আমি তো পার্পল কালারটাই নেব।
আমাদের এখানে তো দুইটি সাইকেল আছে, একটি হচ্ছে এই যে এই মডেলটি পার্পেল, আর একটি ওই যে উপরে রাখা পার্পেল মডেল। মা, আপনার কোন সাইকেলটা পছন্দ, কোন পার্পেলটা নেবেন? ওইটাই নেবেন? এইটা কেন নেবেন না? এটা ভাল লাগে না? ওইটা কি ভাল লাগে?
এ
এই যে সাইকেলটা নিতে আসছেন, আপনার বাসা কোথায়? কি নাম আপনার?
Ali Ariana
Alia, Aliana. তো আপনি এসেছেন কোথা থেকে, বাসা কোথায়? এই সাইকেলটি নিচ্ছেন, কে কিনে দিচ্ছে সাইকেলটি আপনাকে?
বাবা,
বাবা। তো বাবাকে thank you বলেন।
thank you.
Thank you. বাসা কোথায় বললো না তো? বাসা কোথায় বলো?
আমি তো নিজের বাসার নাম জানি না,
ওরে মা,
হুম,
নিজের বাসার নামই জানি না,
নিজের বাসার নামই জানো না? ভালো করে বলো, জানো, দুষ্টুমি করবা না।
জানি না।
সোবহানবাগ কোয়ার্টার, ধানমন্ডি।
মা, মা একটা মিনিট, এখন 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 আমি নামিয়ে দিই সিটটা।
আচ্ছা, ইয়ামিন বসা দাও। হুম, বসো বাবা। হ্যাঁ, কি
আটবো আটবো
ভালো লাগে? তাহলে লাগল পাবা তুমি, চালাতে পারবা প্যাডেল লাগালে? এখন তো প্যাডেল লাগা না, আঙ্কেল প্যাডেল লাগাই দেবে। হ্যাঁ,
প্যাডেল থাকবে এখানে, একটা আপনার ফুল থাকবে, ফুলটা ঘুরবে, সাইকেল চালালে ফুলটা ঘুরবে।
ও আচ্ছা,
আটবো তোমার কাছে, আটবো
চালাবা না? প্যাডেল তো নাই, কিভাবে চালাবা? এখন টেস্ট করতেছে। হ্যাঁ,
আটবো তোমার কাছে, আটবো
এটা ছাব্বিশ, ও এটা চব্বিশ সাইজ হয় না, এটা চব্বিশ হয় না, ছাব্বিশ।
হুম,
ওই নতুন করছে, এটা হচ্ছে আগের ভার্সনটা ছিল, নতুন সব এই মডেল ভার্সনটা করছে,
তাহলে এটাই এটাই নিবা।
পিছনে বসি, পিছনে বসে যাও।
হুম,
দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখি লাগল পাও না এখন, দেখি তো।
বসে দেখো ওটা কেমন দেখো। আচ্ছা।
ফাইনালি আমার পছন্দের পার্পল কালার কিনে ফেললাম। সরি বাবা, আমি তোমার পছন্দের মতনটা কিনতে পারলাম না। আবার যখন সাইকেল নেব তখন তোমার পছন্দের মতন কিনে দেবে। মন খারাপ করো না বাবা। সবাই কমেন্ট করে জানাবেন সাইকেলটা কেমন হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।